জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জুলাই গণ অভ্যুত্থানের ঘটনা প্রবাহ নিয়ে দশটি পোস্টার ও পোস্টকার্ড প্রকাশ করেছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। আজ সচিবালয়ে পোস্টার ও পোস্টকার্ড উদ্বোধন করেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। অনুষ্ঠানে তথ্য ও সম্প্রচার সচিব মাহবুবা ফারজানা ও মন্ত্রণালয়ের অধীনস্থ দপ্তর সংস্থার প্রধানগণ উপস্থিত ছিলেন। এ সময় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পোস্টকার্ড নোটস অন জুলাইয়ে সব শ্রেণী পেশার মানুষের মতামত দেওয়ার সুযোগ থাকবে। বিপুল সংখ্যক মানুষ পোস্টকার্ডে জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কিত স্মৃতি ও মতামত প্রদান করবেন বলে আশা প্রকাশ করেন উপদেষ্টা। মাঠ পর্যায়ে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির কার্যক্রম প্রসঙ্গে মাহফুজ আলম বলেন, জেলা তথ্য অফিসসমূহ প্রামাণ্যচিত্র প্রদর্শনী, পোস্টার বিতরণ ও প্রদর্শন সহ অন্যান্য কার্যক্রম বাস্তবায়ন করছে। তিনি জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির সকল কার্যক্রম যথাসময়ে বাস্তবায়নের উপর গুরুত্ব আরোপ করেন।
সাথে সম্পৃক্ত আরও অনেকগুলো কাজ আছে এবং অনেকগুলো কাজ অলরেডি চলমান। বিটিভির যে ডকুমেন্টারিগুলো কাজ চলতেছে, তারপরে আমাদের আরও নিজেদের ডকুমেন্টারি, যেটা আমাদের সবচেয়ে ভালো ডকুমেন্টারি আমরা এখন পর্যন্ত যেটা করা গেছে সেটা হচ্ছে শ্রাবণ বিদ্রোহ, সেটা বিটিভিতে প্রিমিয়ার হবে এবং আমরা আশা করি যে আগামী কয়েকদিনের ভিতরে আমরা হচ্ছে এটা পাবলিকলি উন্মুক্ত করব। সরকারি প্রশাসনের সাথে সাথে বেসরকারি কোনো উদ্যোগ বা জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণকারী ছিল ওদের মধ্যে যারা স্বেচ্ছাসেবী হিসেবে আগ্রহী তাদের মাধ্যমে এই মানুষদেরকে এনগেজ করা এবং নোটস থেকে এই জুলাই নোটসগুলো নেওয়া, নিয়ে নেওয়াই কাজ না, বরং এটা আবার মানুষের কাছ থেকে ফেরত নিতে হবে। সো ওই কাজটা আমরা করব। আশা করি যে প্রোগ্রামগুলো খুব সুন্দর হবে এবং বিশেষ করে ঢাকা, চিটাগাং আর রংপুরে প্রত্যেক দিনই প্রোগ্রাম হবে, যেহেতু আমরা অনেক নোটস পাবো।